আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমরা চলে এসেছি কুমিল্লা ময়নামতি। তো কুমিল্লা ময়নামতির স্পট জাদুঘর ঘুরে আমরা এসেছিলাম, পাশে আর একটি রিসোর্ট রয়েছে সেখানে। তো আমরা এখানে শুনেছি ছোট্ট একটি পাহাড় আছে, আমরা সেই পাহাড়টিতে আজকে যাব। তো দেখতেছেন সেই পাহাড়ে যাচ্ছি আমরা ছোট ছোট সিঁড়ি দিয়ে উঠে। তো আমাদের সাথে যারা দেখছেন সবাই কিন্তু আমরা পুলিশ স্মৃতি কলেজ থেকে এসেছি শিক্ষা সফরে দুই হাজার পঁচিশ সালে। তো আমাদের ভিডিওটি যদি আপনাদের অবশ্যই ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার ফেসবুক পেজটি সবাই ফলো করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। তো আমরা দেখেন পাহাড়টির অর্ধেক উপরে সবচেয়ে উঠছি, এখন আমরা সামনের দিকে আরও এগিয়ে যাচ্ছি।
জর্দানের একটি চিকিৎসকের সাথে
যে এই সমস্ত লোকজনও দেখেন উপর দিকে উঠে আসতেছে।
ধারা অনুযায়ী ধারা দুশো এক অনুযায়ী
আসলে এই জায়গাটা আসলে আপনাকে ভালোই লাগবে।
তোকে জুডিশিয়াল কাস্টডিতে পাঠিয়ে দেওয়া হয়েছে।
তো অবশ্যই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেশি বেশি করে আমার ভিডিওটি শেয়ার করবেন।
সেটা বেশ বিকৃত হয়ে গেছে, সেজন্য পুলিশ।